হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে সপ্তম শ্রেণীর গণিতের উত্তর নিয়ে হাজির হলাম, কাজ একের। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তর লিখে রাখো। কাজের একের এটা হচ্ছে দুই, সংখ্যাগুলো কি ছকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে, ব্যাখ্যা দাও। তিন, পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে? দুইয়ের উত্তর, হ্যাঁ, সংখ্যাগুলো সূচক আকারে প্রকাশ করা যাবে। আমরা সঞ্চয়ের ছক দেখে পাই থেকে পাই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম মাসের ধারাবাহিক সঞ্চয় তিন, নয়, সাতাইশ, একাশি, দুইশো তেতাল্লিশ টাকা। উপরে সঞ্চয় টাকাকে আমরা সূচক আকারে নিচের এইভাবে করতে পারবো, একত্রিশ, বত্রিশ, তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ টাকা। তাই উপরে বর্ণনা থেকে বলা যায় যে সঞ্চয়ের ছক থেকে পাওয়া সংখ্যাসমূহ সূচকের মাধ্যমে প্রকার করা সম্ভব। এবার হচ্ছে তিনের উত্তর ধারাবাহিকভাবে উপস্থাপন করা হলো। এক মাস সমান সমান তিন টাকা, দ্বিতীয় মাস সমান সমান তিনশো তিন সমান সমান নয় টাকা, তৃতীয় মাস নয়শো তিন সমান সমান সাতাইশ টাকা, চতুর্থ মাস সাতাইশশো তিন সমান সমান একাশি টাকা, পঞ্চম মাস পঞ্চম মাস আট হাজার একশো তিন, পঞ্চম মাসে সঞ্চয় পরিমাণ হয় দুশো তেতাল্লিশ টাকা। তো বাকিগুলো অ্যান্সার পেতে আমাদের সাথেই থাকো।